আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি এই লোকেশন অ্যান্ড ক্যামেরাটা আছে? যদি এই দুটো অপশন থাকে তাহলে অবশ্যই আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করবো, অন্তত এই ভিডিওটা A to Z দেখবেন। এই ভিডিওটা যদি A to Z না দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ক্ষতি হয়ে যাবে। এই যে এখানে দেখেন ক্যামেরা এবং লোকেশন, এই দুটা যদি আপনার ফোনে থাকে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা A to Z দেখতে হবে। এই যে এখানে দেখেন ক্যামেরা, সবার ফোনে কিন্তু ক্যামেরা আছে, আর লোকেশন সবার ফোনে কিন্তু লোকেশন আছে। তো এই দুটা সেটিং কিভাবে আপনার ফোনে বন্ধ করবেন, এই দুটো অপশন যদি আপনি বন্ধ না করেন, ব্লক না করেন, তাহলে যে কোনো সময় আপনার ক্ষতি হতে পারে। এখন এই কাজটা শিখতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধু, করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো ক্যামেরা এবং লোকেশনে আপনার ক্ষতিটা কিভাবে করে এবং এই অপশনগুলো কিভাবে বন্ধ করবেন, এটা বন্ধ করতে চাইলে আপনি ক্রোমা অ্যাপসে আসবেন। ক্রোমা অ্যাপে আসার পরে এখানে দেখেন তিনটা ডট, এখানে আসবেন। এখানে আসার পরে এই যে এখানে আপনি সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি দেখবেন সাইট সেটিংস, এই যে ক্রোমা অ্যাপের এই সাইট সেটিংস এখানে আসবেন। এখানে আসার পরে এই যে দেখেন ক্যামেরা, এই ক্রোমা অ্যাপের ক্যামেরাটা কিন্তু আপনি কি করেন না না করেন, এই যে তারা কিন্তু অ্যাক্সেসটা নিয়ে যায়। আপনি যদি এটা বন্ধ করে দেন তারপর থেকে এই ক্রোমা অ্যাপস আপনার অ্যাক্সেসটা বা আপনি কোথায় কি করেন এই ক্যামেরা দিয়ে দেখতে পারবে না। অবশ্যই আপনি ক্যামেরার উপরে চাপ দিবেন, তারপর এটা বন্ধ করে দিবেন। তারপরে এই যে এখানে যেমন ব্লক হয়ে গেছে। এখন থেকে কিন্তু এই ক্রোমা অ্যাপ ক্যামেরার সাহায্যে আপনার কোনো কিছু দেখতে পারবে না, আপনি কোথায় যাচ্ছেন বা কি করছেন। তারপর এখানে দেখেন লোকেশন, এই লোকেশনের সাহায্যে তারা দেখে আপনি কোথায় যাচ্ছেন বা কি করছেন। তো এই ক্যামেরা এবং লোকেশনের সাহায্যে এই ক্রোমা অ্যাপসের আপনার সম্পূর্ণ ডকুমেন্ট তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে কিন্তু তাদের কাজে তারা ব্যবহার করে। অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করে দেবেন। তো এই দুটো সেটিং যদি আপনি ক্রোমা অ্যাপে করে রাখেন তাহলে কিন্তু আপনারই অনেক উপকার হবে। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।